এই প্রথম বাংলাদেশে অসংখ্য আলোয় ভরা ড্রোন দিয়ে চোখ ধাঁধানো শো দেখেছেন। বাংলাদেশে প্রথম হলেও বিশ্বের বিভিন্ন দেশে অনেক আগেই ড্রোন শো করা হয়েছিল। এই ড্রোন শো করার জন্য প্রথমে ডিজাইনাররা থ্রিডি সফটওয়্যারের মাধ্যমে পুরো ডিজাইন করেন। ডিজাইন তৈরি হয়ে গেলে সেই অনুযায়ী প্রতিটি ড্রোনকে নির্দিষ্ট কোঅর্ডিনেট, গতি, উচ্চতা এবং সময় অনুযায়ী প্রোগ্রাম করা হয়। এই কাজে ব্যবহার করা হয় বিশেষ সফটওয়্যার, যেটা অটোমেটিকভাবে শত শত ড্রোন পরিচালনা করতে পারে। প্রোগ্রামিং শেষ হলে ছোট পরিসরে কয়েকবার পরীক্ষা করা হয়। এতে দেখা হয় সব ড্রোন সঠিকভাবে কাজ করছে কিনা। আর যেই দিন শো করা হয় তখন ড্রোনগুলোকে নির্ধারিত জায়গায় সারি সারি সাজিয়ে রাখা হয়। প্রতিটা ড্রোনে চার্জ দেওয়া হয় এবং জিপিএস ও সেন্সরের মাধ্যমে সবকিছু মিলিয়ে নেওয়া হয় এবং সর্বশেষে একটি মূল কম্পিউটার বা কন্ট্রোল স্টেশন থেকে সব ড্রোন একসাথে আকাশে উড়ে গিয়ে তাদের নির্ধারিত অবস্থানে গিয়ে আলো দিয়ে তৈরি করে নানান ধরনের চিত্র ও লেখা বা মুভমেন্ট।